হ্যালো গাইস, আগের এপিসোডে তোমাদের নিয়ে গেছিলাম শিলিগুড়ি থেকে সাউথ সিকিমের উদ্দেশ্যে। আমরা প্রথমে গিয়ে পৌঁছই namchi তে। সেখানে তোমাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম সেই বিখ্যাত chardham, যেটা কিন্তু ভগবান বিষ্ণুর যে চারটি বিখ্যাত ধাম রয়েছে আমাদের ভারতবর্ষে তারই আদলে তৈরি। তার সাথে সেই মন্দিরে গেলে দেখতে পাবে মহাদেবের একটা বিশাল বড় মূর্তি। যেরকম সুন্দর ছিল চারিদিকের সেই সুন্দর সাইট সিইং, ঠিক সেরকমই কিন্তু সাজানো গোছানো গোটা মন্দির প্রাঙ্গণ। তবে যারা যারা আগের ব্লগটা দেখোনি, আমি উপরে আই বাটনের লিঙ্ক দিলাম, একবার চেক করে নিতে পারো। আজকে আমরা তোমাদের নিয়ে যাব namchi র আরেকটা বিখ্যাত মোনাস্ট্রিতে এবং তারপর চলে যাব সোজা ravangla তে, যেখানে আছে বুদ্ধা পার্ক। তারপর অবশ্য একটা রোমাঞ্চকর খুবই ডেঞ্জারাস নাইট ড্রাইভ করে চলে আসবো গ্যাংটকে। তো আর দেরি কিসের, চলো আজকের এই জার্নি শুরু করা যাক। বাট তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. So guys, তোমাদের সবাইকে স্বাগত আমাদের এই সিকিম সিরিজের দ্বিতীয় পর্বে। এই মুহূর্তে আমরা আছি namchi তে, যার আরেকটা নাম নামসে, যার মানে হলো স্কাই হাই। সি লেভেল থেকে namchi র উচ্চতা প্রায় পাঁচ হাজার পাঁচশো ফিট। অ্যান্ড namchi কিন্তু বিখ্যাত কেননা এখান থেকে দুর্দান্ত প্যানোরামিক ভিউ দেখা যায় আশপাশে সেই পাহাড় এবং ভ্যালির। হালকা পেট পুজো হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে দুপুর দুটো এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি namchi র আরেকটা উল্লেখযোগ্য ট্যুরিস্ট ডেস্টিনেশনের সামনে, যার নাম হলো samdruptse monastery. আমার হাতে চলে এসছে এন্ট্রি টিকিট, যার প্রাইস হলো পার হেড ফিফটি রুপিস। আমরা দুজন রয়েছি, কাজেই একশো টাকা, এবং তার সাথে যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি আরও অ্যাডিশনাল ফিফটি রুপিস, মানে টোটাল আমাদের এখানে এন্ট্রি পড়লো দেড়শো টাকা। এবার চলো ভেতরে যাওয়া যাক।
একটু হালকার মধ্যেই পেট পুজো হয়ে গেল and had a very good uh, plate of momo. It was quite good, quite pleasing, satisfying. And now we are walking towards Samdruptse Monastery.
ঢুকে পড়েছি samdruptse monastery র মেইন গেটের একদম ভেতর। খানিকটা তোমাকে হেঁটে আসতে হবে, একটু আপহিল, বাট খুব একটা ডিফিকাল্টি লেভেল নয়, it's a easy walk. তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, এই যে লাস্ট ভিডিও এবং এই যে particular video on South Sikkim, এখানে কিন্তু তোমরা ডিটেল ইনফরমেশন পেয়ে যাবে। সাউথ সিকিমে ঘুরতে আসলে তোমরা এক্স্যাক্টলি কোন কোন জায়গা দেখবে, কত খরচ হবে, কিভাবে এখানে আসবে, কোথায় থাকবে, কি খাবে, আর অ্যাকচুয়ালি প্রত্যেকটা জায়গা দেখার জন্য কতক্ষণ সময় লাগবে, আর আমার পার্সোনাল ফিডব্যাক কি প্রত্যেকটা জায়গা সম্বন্ধে। কাজেই পুরো ভিডিওটা দেখো এবং অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো।
জুতো খুলে আমরা চলে এলাম সিঁড়ি দিয়ে উপরে, অ্যান্ড আমার সামনে দেখতে পাচ্ছ সেই দুর্দান্ত Samdruptse monastery. And by the way তোমাদের বলে রাখি, এই যে একটা হিউজ জায়ান্ট স্ট্যাচু দেখতে পাচ্ছ, এটা হলো গুরু পদ্মসম্ভবার, যাকে বলা হয় মানে লোকালরা মানে he overlooks the entire Namchi city. কেননা এই যে স্ট্যাচু, এর সামনে দেখতে পাচ্ছ অনেক ভিউইং ডেক আছে, এখান থেকে দাঁড়িয়ে তুমি অপোজিট পাহাড়ে দেখতে পাবে সেই গোটা namchi শহরকে। তার মধ্যে সেই যে বাইচুং ভুটিয়া স্টেডিয়াম আমরা আগের ব্লগে দেখিয়েছিলাম সেটাও দেখতে পাবে। তার সাথে আমরা যে চারধামে গেছিলাম সেখানে যে বিশাল বড় মহাদেবের মূর্তি, সেটাও কিন্তু ওয়েদার ভালো থাকলে খুবই স্পষ্টভাবে দেখতে পাবে এই মনাস্ট্রির থেকে। samdruptse monastery প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত namchi শহর থেকে, and it is one of the most revered monasteries in Sikkim. It boasts of modern planning and architecture. Sea level থেকে এই মনাস্ট্রির উচ্চতা প্রায় দু হাজার একশো তিরিশ মিটার, মানে প্রায় সাত হাজার ফিট। অ্যান্ড তার সাথে যেটা বললাম, এই যে giant statue of Guru Padmasambhava, এটা কিন্তু দুর্দান্ত দেখতে, মানে gilded with gold and glitters. The statue looks stunning, specially এর উপরে যখন লাইট পড়ে মানে কোনো কথা হবে না, একটা দুর্দান্ত ভিউ পেয়ে যাবে এবং তার সাথে কিন্তু সব সময় তুমি ফিল করতে পারবে একটা spiritual vibe. In the local Sikkimese language মানে ভুটিয়া ল্যাঙ্গুয়েজে samdruptse মানে হলো the wish fulfilling hill, মানে নাম শুনেই বুঝতে পারছো, এর জন্যই কিন্তু এই জায়গাটা এতটা পপুলার অ্যামং ডিভোটিস এবং ট্যুরিস্টস। মানে মানুষ এই মনাস্ট্রিতে আসে প্রার্থনা করার জন্য যাতে তাদের মনস্কামনা পুরো হয়। যখন ওয়েদার ভালো থাকে এই পাহাড় থেকে কিন্তু তুমি দুর্দান্ত ভিউ পাবে মাইটি মাউন্ট কাঞ্চনজঙ্ঘার। এবার তোমাদের আরেকটা হেভি ইন্টারেস্টিং ফ্যাক্ট বলছি। এই যে samdruptse hill, মানে যে পাহাড়ের ওপর এই মনাস্ট্রি দাঁড়িয়ে আছে, লোকালরা মনে করে এই পাহাড় অ্যাকচুয়ালি একটা dormant volcano and only prayers can retract it from erupting. মানে এই আগ্নেয়গিরিকে শান্ত রাখার জন্য একমাত্র প্রার্থনা দিয়েই সম্ভব। অ্যান্ড যার জন্যই নাকি এখানকার যারা local Buddhist monks, they are so devoted towards this monastery. এটা আমি শুনলাম এখানকার লোকাল লোকদের কাছ থেকে। তোমরা কমেন্ট করে বলো অ্যাকচুয়ালি তোমাদের কি মনে হয়।
The best part is, in a hill station, the weather changes very rapidly. When we came over here, it was a sunny ambience all around us. But আমি বলবো এটারও একটা আলাদা বিউটি আছে এই ফগি অ্যাম্বিয়েন্সের। বাট অবভিয়াসলি সূর্য থাকলে একটু কালারফুল লাগে, full of colours, full of greenery, and পুরো মাউন্টেন রেঞ্জটা চারিদিকে দেখা যায়। তো this is an excellent spot guys. I would suggest যে তোমরা যদি namchi আসো বা গ্যাংটক প্ল্যান করো, ডেফিনেটলি এই স্পটটায় এসো, samdruptse Monastery.
তোমাদের মধ্যে যারা যারা ইতিহাসের ছাত্র কিংবা হিস্ট্রিতে ইন্টারেস্ট আছে, তোমাদের বলে রাখি, এই মনাস্ট্রির প্রিমাইসেসের মধ্যে you can see an ardent collection of historical artifacts, including pictures of Mahatma Gandhi. তাছাড়াও দেখলাম এক জায়গায় লেখা রয়েছে conceptualized and visualized by Shri Pawan Chamling, the ex honourable Chief Minister of Sikkim. And সেটা ছাড়াও the foundation stone was laid by His Holiness the Dalai Lama on October twenty second nineteen ninety seven. So এই মনেস্ট্রি সম্বন্ধে তুমি কিন্তু অনেক ইনফরমেশন এবং তথ্য পেয়ে যাবে, সেটাকে তোমরা স্টাডি করতে পারো তোমাদের কাছে যদি সময় থাকে। টোটাল সাত বছর লেগেছিল এই মনেস্ট্রিকে কনস্ট্রাক্ট করতে। ব্রিলিয়েন্ট ইঞ্জিনিয়ারিং, দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হলো অ্যান্ড খুবই সুন্দর লাগলো এত বড় এত অসাম একটা মনেস্ট্রিকে এক্সপ্লোর করতে। তবে আমরা তো বেশি ফোকাস ছিলাম এই মনেস্ট্রির চারিপাশের সেই দুর্দান্ত হিমালয়ের ভিউয়ের দিকে। প্রথমে বলে রাখি, এই মনেস্ট্রিতে ঢুকতেই দেখবে একটা সিঁড়ি রয়েছে, সেখান থেকে উঠে আসবে প্রথম ফ্লোরে, তারপর আরেকটু ঘুরে গেলে মনেস্ট্রির ভেতর দিক দিয়ে আবার আরেকটা ওপরের তলায় যাওয়ার সিঁড়ি রয়েছে এবং এই দুটো তলা থেকেই সেই বিশাল বড় স্বামী পদ্মসম্ভবার মূর্তির চারিপাশ দিয়ে দেখতে পাবে দুর্দান্ত ভিউ হিমালয়ের পর্বতমালার। ওয়েদার ভালো থাকলে আবার কোনোখান থেকে উকি মারবে বরফ ঘেরা কাঞ্চনজঙ্ঘাও, বাট আনফর্চুনেটলি যেদিন আমরা গেছিলাম সেদিন কাঞ্চনজঙ্ঘা দেখা দেয়নি। তারই সাথে কিন্তু ভালোই এনজয় করছিলাম মেঘ এবং পাহাড়ের খেলা। কোনো কোনো সময় মেঘ এসে পাহাড় ঢেকে দিচ্ছিল, আবার কোনো সময় আবার সেই মেঘের ভেতর থেকে বেরিয়ে আসছিল নীল রঙের হিমালয়ের সেই পর্বতমালা। অপূর্ব ছিল সেই ভিউ। আবার এই samdruptse পাহাড়ের মধ্যেই তুমি যদি একটু নিচের দিকে তাকাও দেখতে পাবে সেই I love namchi র ফেমাস সাইনবোর্ড। এবার চলো তোমাদের namchi কে আরেকটু ভালো করে এক্সপ্লোর করার একটা টিপ দিচ্ছি। দেখো, namchi তে প্রাইমারিলি তিনটে ট্যুরিস্ট স্পট আছে। একটা হচ্ছে namchi chardham, যেটা অলরেডি আমি আগের ভিডিওতে তোমাদের নিয়ে গেছিলাম। আরেকটা হচ্ছে namchi রক গার্ডেন, যেখানে গেলে তুমি প্রচুর টাইপের, প্রচুর প্রজাতির, প্রচুর কালারের ফুলের গাছ দেখতে পাবে, যদিও আমাদের এখানে যাওয়া হয়নি। অ্যান্ড তৃতীয় জায়গাটা হলো এই samdruptse পাহাড়ের ওপর বিশাল বড় স্বামী পদ্মাসাম্ভাবার এই মনেস্ট্রি, যেখানে এখন আমরা দাঁড়িয়ে আছি। এবার এর মধ্যে থেকে দুটো স্পট তুমি ইজিলি কভার করতে পারবে যদি তুমি namchi রোপওয়ে ইউজ করো। namchi তে রিসেন্টলি রোপওয়ে সার্ভিস স্টার্ট করা হয়েছে, একদম পকেটের মধ্যে, খুবই বাজেট ফ্রেন্ডলি, এবং এর দুটো সেকশনস আছে। একটা হলো namchi পিডাব্লিউডি গেস্ট হাউসের পাশ থেকে স্ট্রেট টুয়ার্ডস রক গার্ডেন, এবং তারপরের সেকশনটা হলো এই রক গার্ডেন থেকে samdruptse পাহাড়ের ওপর এই মনাস্ট্রির কাছে। মানে তোমার দুটো স্পট কভার হয়ে গেল রোপওয়ে করে। বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম আমরা samdruptse monastery তে। চারিদিকে সেই অপরূপ দৃশ্য আর তার সাথে প্রত্যেকটা মুহূর্তে যেন ভেসে আসছিল একটা বুদ্ধিস্ট স্পিরিচুয়াল মিউজিক।
দুটো মিলে গিয়ে আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্সটা একটা অন্য লেভেলে নিয়ে গেছিল। এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য রাভাংলার সে বুদ্ধা পার্কের উদ্দেশ্যে। তবে এবার কিন্তু রেস উইথ টাইম, হাতে সময় খুব একটা নেই। এখন ঘড়িতে বাজে দুপুর তিনটে, অ্যান্ড পাহাড়ে কিন্তু এমনিতেই অনেকটা আগেই সন্ধে লেগে যায়। যাই হোক, এবার ফটাফট গাড়িতে চেপে আমরা রওনা হব রাভাংলার উদ্দেশ্যে। তোমাদের প্রথমেই বলে দিই, samdruptse monastery থেকে রাভাংলার দূরত্ব হলো বাইশ কিলোমিটার এবং পৌঁছতে অ্যাপ্রক্সিমেটলি লাগে প্রায় এক ঘন্টা। তবে samdruptse monastery থেকে বেরোতেই রাস্তার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। দেখতেই পাচ্ছ ধস নেমেছে, পুরোপুরি ভাঙাছোড়া স্যাঁতস্যাঁতে একটা রাস্তা এবং মুখোমুখি দুটো গাড়ি আসলেই কিন্তু বিপদ, একটা গাড়ি বার হওয়ার মতনই রাস্তা রয়েছে এখানে। তবে খানিকটা যাওয়ার পর দেখলাম রাস্তার অবস্থা বেশ ভালো, বেশ চওড়া একটা হাইওয়ে, যেটা আমাদের নিয়ে যাবে রাভাংলার উদ্দেশ্যে। কোনো কোনো সময় সেই মেঘলা আকাশ, আবার কোনো সময় দেখা দিচ্ছে সন্ধ্যের আগে নীল আকাশ। আমরা এখন ছুটছি রাভাংলার দিকে। রাস্তার কন্ডিশন বেশ ভালো, অনেকটা চওড়া রাস্তা, তার সাথে কিন্তু চারিদিকের ল্যান্ডস্কেপটাও বেশ সুন্দর। তবে মনের মধ্যে হালকা টেনশন হচ্ছে। ঘড়িতে প্রায় চারটা ছুঁই ছুঁই, আবার শুনেছি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বন্ধ হয়ে যায় রাভাংলার সেই বিখ্যাত বুদ্ধা পার্ক। আর রাভাংলায় যখন যাচ্ছি বুদ্ধা পার্ক না দেখলে কি হয়? প্রবলেমটা হলো আজকে আমাদের কোনো প্ল্যান নেই রাভাংলায় স্টে করার। আজকে আমরা ravangla ঘুরে তারপর চলে যাব গ্যাংটকে, সেখানে কিন্তু হোটেল অলরেডি বুক করা রয়েছে। বাট তোমাদের বলে রাখি, যদি তোমরা ravangla আসার প্ল্যান করো প্লিজ এক থেকে দুদিন ডেফিনেটলি হাতে রেখো, কেননা রাভাংলায় কিন্তু অনেক কটা জায়গা দেখবার মতো রয়েছে। প্রথমেই হচ্ছে বুদ্ধা পার্ক, তারপর বন মনেস্ট্রি, তারপর রালাং মনেস্ট্রি, তারপর রালং হট স্প্রিংস, তারপর টেমি টি এস্টেট, তারপর কেউজিং ভিলেজ এবং রায়ং সানরাইজ ভিউ পয়েন্ট। এই জায়গাগুলি কিন্তু সত্যি সুন্দর। আমরা এটা অ্যাকচুয়ালি একটু প্ল্যান করার সময় মিস আউট করে গেছিলাম। রাভাংলায় আসতে কিন্তু ডেফিনেটলি এক থেকে দুদিনের ম্যান্ডেটারি স্টে তোমাদেরকে আমি সাজেস্ট করব। So guys, finally checked in at Ravangla. রাভাংলার আরেকটা নাম হলো Rabong. It is a small tourist town with an elevation of eight thousand feet, Namchi ডিস্ট্রিক্টে in the Indian state of Sikkim. Known for peace and lush greenery, and তার সাথে ব্রেথ টেকিং ভিউজ পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘা এবং অন্যান্য হিমালয়ের পর্বতমালার। দুর্দান্ত একটা হিমালয়ান টাউন, অ্যান্ড আমি বলবো south sikkim গেলে it's a must to visit destination. আমাদের হাতে সময় ছিল প্রচণ্ড কম, ঘড়িতে প্রায় পাঁচটা ছুঁই ছুঁই। এই পার্কের টাইমিং হলো সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি, আর টিকিট প্রাইসও কোয়াইট বাজেট ফ্রেন্ডলি, ইন্ডিয়ানদের জন্য মাত্র পঞ্চাশ টাকা পার হেড। টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম, কিন্তু একদম দৌড়োদৌড়ি করে ঘোরা শুরু করলাম পুরো বুদ্ধা পার্ক। হাতের সময় একদম নেই, তার মধ্যে যতটা পারি একদম নিংড়ে দেখব আর তোমাদের জন্য ক্যামেরাতে রেকর্ড করব।
So guys, बहुत ठंड लग रहा है अभी, it's quite cold and we have just reached Ravangla. So थोड़ा लेट हो गया है, it's around five P M.
Yeah, it's five o'clock.
So it's five P M and we have reached Ravangla. So it's famous for the Buddha Park. Amazing Buddha statue. I'll just show you in a minute. And another spectacular location at Sikkim. So it's our second destination today after Namchi, and I would say Ravangla has not disappointed us so far. Amazing climate, amazing view.
অদ্ভুত সুন্দর সেই রাভাংলার বুদ্ধা পার্ক। ওয়েদার যদি সানি থাকে তাহলে কিন্তু চারিদিকটাই সবুজ, তার মধ্যে একদম গোল্ডেন কালারে জ্বলজ্বল করছে গৌতম বুদ্ধ। আবার যদি সেই সময় থাকে শীতকাল, মানে সেই স্নোফল, তাহলে কিন্তু চারিদিকটাই হয়ে যায় পুরোপুরি সাদা, মানে পুরোপুরি সাদা ধপধপে বরফ চারিদিকে, তার মধ্যেই কিন্তু বসে আছে গৌতম বুদ্ধ। মানে একটা অদ্ভুত বিউটি। যেই সিজনেই আসো রাভাংলার এই বুদ্ধা পার্ক তোমাকে সবসময় মুগ্ধ করবে। যদিও আমার সেই বরফের রূপ দেখা হয়নি, কেননা আমরা যখন গেছিলাম তখনও স্নোফল শুরু হয়নি। এই স্ট্যাচু বানাতে প্রায় ষাট টন কপার ইউজ হয়েছিল এবং এই যে একটা পাহাড় দেখছো এই মূর্তির ব্যাকগ্রাউন্ডে, তার নাম হলো মাউন্ট নার্সিং। এই সাইটটা পার্টিকুলারলি সিলেক্ট করা হয়েছিল এই মূর্তি বানানোর জন্য, এই পার্কটাকে কনস্ট্রাক্ট করার জন্য, কেননা এখানে রয়েছে খুবই প্রাচীন কয়েকশো বছর পুরনো দুটো মনাস্ট্রি, যার নাম হলো রালাং মনাস্ট্রি এবং রাবং মনাস্ট্রি। তোমরা যদি রাবাংলায় একটা নাইট স্টে করো, আমি বলবো ডেফিনেটলি তোমরা একটা দিনে দেখে আসতে পারো এই দুটো প্রাচীন মনাস্ট্রি। এই massive stunning statue of Lord Buddha was constructed on twenty fifth March two thousand thirteen by the fourteen Dalai Lama. এই পার্কের মধ্যেই তোমরা দেখতে পাবে চোজো লেক, যেটা কিন্তু পুরোপুরি গ্রিন ফরেস্ট দিয়ে সারাউন্ডেড। আমি বলবো যদি তুমি south sikkim ঘুরতে আসো, রাভাংলার এই বুদ্ধা পার্ক কিন্তু একটা ম্যান্ডেটরি জায়গা যেখানে তোমার ডেফিনেটলি আসা উচিত। খুবই সুন্দর পিসফুল সময় কাটাতে পারবে। অ্যান্ড তুমি যদি শীতকালে আসো তাহলে কিন্তু এই গোটা পার্ক ঢেকে যায় সাদা বরফে, সেটার বিউটি একটা অন্য লেভেলের। রাভাংলার সেই অপূর্ব বুদ্ধা পার্ক দেখে আমরা কিন্তু রওনা হয়ে গেছি সিকিমের রাজধানী এবং আজকে আমাদের শেষ গন্তব্যের দিকে, গ্যাংটক। কিন্তু আমরা জানতাম না রাস্তায় আমরা আজ কি বিপদের সম্মুখীন হতে চলেছি। ঘড়িতে তখন প্রায় সাড়ে পাঁচটা, চারিদিক প্রায় অন্ধকার হয়ে গেছে। আমরা ravangla থেকে রওনা হয়ে গেছি টুয়ার্ডস গ্যাংটক। ravangla থেকে গ্যাংটকের দূরত্ব প্রায় তেষট্টি কিলোমিটার, যেতে লাগে অলমোস্ট আড়াই ঘন্টা। রাস্তার কন্ডিশন যেহেতু খুব একটা ভালো ছিল না, আমাদের উচিত ছিল ravangla থেকে আবার namchi রাস্তায় এসে namchi থেকে প্রপার হাইওয়ে দিয়ে গ্যাংটকের দিকে রওনা হওয়া, মানে ন্যাশনাল হাইওয়ে ধরে। কিন্তু লাকি ভাইয়া আমাদের অন্য একটা প্ল্যান সাজেস্ট করলো। সে বলল যেহেতু অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, কাজেই টাইমটা মেক আপ করার জন্য আমরা এখন ravangla থেকে একটু অফ রোড হয়ে একটু রিস্ক নিয়ে যাব সিংথামের দিকে। সিংথাম থেকে আমরা আবার গ্যাংটকের রাস্তায় রিকানেক্ট করব। কিন্তু সেটা আমার মনে হয় না খুব একটা ভালো ডিসিশন ছিল।
প্রথমটা বেশ এনজয় করছিলাম। মানুষের বসতি পার করতেই দেখতে পেলাম চারিদিকটাই হলো পিচ ডার্ক। ডান দিকে ছিল পাহাড়ের গা, যেখানে ছিল ডেন্স ফরেস্ট, সামনে গাড়ির হেডলাইটের আলো অ্যান্ড বাহাতে ছিল খাদ। কিন্তু খাদের ওপাশেই দুর্দান্ত একটা ভিউ দেখতে পেলাম। ওই দূরে পাহাড়ের গায়ে মনে হচ্ছিল যেন দিওয়ালি চলছে। টিমটিম করে পুরো পাহাড়ের গা দিয়েই জ্বলছিল আলো। অপূর্ব ছিল সেই সিনিক বিউটি। চেষ্টা করেছি মোবাইলে কিছুটা ক্যাপচার করার, কিন্তু জানি না তোমরা কতটা এখান থেকে বুঝতে পারবে, বাট একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল। আরও বেশ কিছু দূর এগোনোর পর দেখতে পেলাম একটা জায়গায় ঝর্ণার জল নেমে রাস্তাটাকে পুরো কাদা বানিয়ে দিয়েছে, আর সেই ঝর্ণার জলের স্রোত অনেকটাই বেশি। তারপর বুঝতে পারলাম লাকি ভাইয়াও ঠিক বুঝে উঠতে পারেনি যে তার এক্সপেক্টেড খারাপ রোড কন্ডিশনের থেকেও এই রাস্তার কন্ডিশন মানে প্রচণ্ড শোচনীয়। রাস্তায় আর একটা গাড়ি নেই, পুরোপুরি ভাঙা পাথরের রাস্তা। এই রাস্তাটা বোধহয় তখনও কনস্ট্রাকশন মোডে ছিল অ্যান্ড তার মধ্যেই এমন একটা সিচুয়েশন, না গাড়ি পেছানো যাবে না গাড়ি ঘোরানো যাবে, সোজা চলতেই হবে। তাও চলছিলাম ভগবানের ওপর বিশ্বাস রেখে অ্যান্ড লাকি ভাইয়ার ওপরে ফুল কনফিডেন্স দিয়ে। কিছু দূর এগোতেই দেখতে পেলাম অপোজিট ডিরেকশন থেকে আবার এসছে আরেকটা গাড়ি। এতটাই টেন্স ছিলাম সেই মুহূর্তে, আর মোবাইল খুলে ক্যাপচার করার মতন সাহস ছিল না, কিন্তু ওই মুহূর্তটা প্রচণ্ড টেন্সড হয়ে গেছিলাম। But somehow down the line আগে পিছে আগে পিছে করে অন্ধকারের মধ্যে অন্য কোনো লাইট নেই, জাস্ট গাড়ির হেডলাইট, তার মধ্যেই লাকি ভাইয়া সামহাও খাদের দিকে গাড়িটাকে জাস্ট সাইড করে অন্য গাড়িটাকে যাওয়ার রাস্তা দিল অ্যান্ড সেই বিপদটা কোনোভাবে কেটে গেল। দূরে জ্বলছে অনেক আলো, আর এবার মনে হলো ফাইনালি হয়তো আমরা চলে এসেছি আবার হিউম্যান সেটেলমেন্টের কাছাকাছি। অ্যান্ড লাকি ভাইয়া একটু হাসি মুখে বলল, হ্যাঁ পৌঁছ গয়ে হাম লোগ সিংটাম। নিচে দেখতে পেলাম সিংটাম টাউন অ্যান্ড আবার চোখে পড়লো তিস্তা নদী। এবার কিন্তু অলমোস্ট আমরা কাছাকাছি ন্যাশনাল হাইওয়ের। ফাইনালি গাইস আমরা ক্রস করলাম রানীপুল অ্যান্ড তারপর আরও কিছুক্ষণ পরে রাত নটা নাগাদ আমরা ঢুকলাম গ্যাংটকে। হোটেলে চেক ইন করার আগেই পেয়ে গেল সাংঘাতিক খিদে। সেই সকালবেলা বেরিয়েছি, সেরম কিছু খাওয়া হয়নি। কাজে অনন্যা বলল তাড়াতাড়ি আমরা কিছু খেয়ে নেই। হোটেলের সামনেই ছিল একদম গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ডের অপোজিটে আগারওয়ালস মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। সেখানে ঢুকে পড়লাম। যদিও এখানে শুধু ভেজ অপশন, কিন্তু যা খাবার পাওয়া যায় সেটাই খেয়ে নেব। অর্ডার করে ফেললাম তাড়াতাড়ি এক প্লেট গরম গরম মোমো। সেখানে আট পিস মোমো ছিল একদম গরম, তার সাথে ছিল মানচাও স্যুপ অ্যান্ড তারপর অর্ডার করলাম ডাল খিচড়ি। যা খাবার পাচ্ছি তখন সেটাই একদম অমৃত। ফটাফট খাবার কমপ্লিট করলাম এবং বিলটাও কোয়াইট রিজনেবল ছিল, মোটামুটি সাড়ে চারশো টাকার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা চললাম হোটেলের দিকে একটু রেস্ট করার জন্য। সেই সকালবেলা বেরিয়েছি, তারপর namchi, তারপর ravangla অ্যান্ড ফাইনালি গ্যাংটক। এবার আমরা একটু বিশ্রাম করব।
কোন হোটেলে চেক ইন করলাম অ্যান্ড কত খরচ, এখানে আমাদের কি প্ল্যান, এগুলো সব আসছে আমাদের পরবর্তী ব্লগে। তোমরা কমেন্ট করে বলো আজকের এই এপিসোড তোমাদের কেমন লাগলো। অ্যান্ড যদি ভালো লাগে গাইস একটু সাপোর্ট করো। Please don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আজ এখানেই শেষ করছি, but till then take very good care of yourself and as usual guys, keep rocking.